আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়িটা আমার হইছে বামনবাড়িয়া ভাই।
আপনার নাম কি?
আমার নাম হইছে বৈশাখী।
ও, তো বৈশাখী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি আমার।
মাশাআল্লাহ, আপনি দেখতে তো খুব সুন্দর। আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ার শাদী হয় নাই।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন বলেন একটু আমার দর্শকের উদ্দেশ্যে।
কি উদ্দেশ্যে আসলাম ভাই, ভালা যদি একটা মনের মানুষ পাই, সে যদি দায়িত্ব নিয়ে পাশে এসে খাড়ায়, সেরকম যদি একটা মনের মানুষ পাই তাহলে বিয়ার শাদী বসবো।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে ভাই খালার কাছে থাকি, মার বিয়া হয়ে গেছে, খালার কাছে থাকি।
ও, ভাই বোন আছে আপনার?
না গেলে ভাই বোন নাই ভাই।
ও, তো কি করতেছেন, কাজ টাজ করেন নাকি বাড়িতে থাকেন?
না না, কাজ করি, এই যে সুতার কাজ করি, এমব্রয়ডারি কাজ করি।
ও, ভালো। তো এই যে যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
অবশ্যই বিয়া বসবো, ভালো যদি একটা মনের মানুষ পাই, সে যদি দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়াইতে পারে, সেমন যদি একটা মানুষ পাই অবশ্যই বিয়া শাদী বসবো।
আচ্ছা, এই যে যে নাম্বারটা দিয়ে ফোন দিছেন এটাতে কি আপনার ইমো আছে? কথাবার্তা বলতে পারবে দর্শকরা?
জি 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 জি, ইমো আছে, কথাবার্তা বলতে পারবে ফোন দিলে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে আপনাকে পছন্দ করে এবং কি আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।